বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম একটি ছোট গেট। যারা মূলত অনেক দিন ধরে বলতেছেন ভাই ছোট গেটের মডেল দেখান, ছোট গেটের মডেল দেখান, তাদের জন্য এই ভিডিওটি। অনুরোধ থাকবে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আপনাদের দেখাবো এই গেটটিতে আমি কি কি মাল ব্যবহার করেছি এবং কত টাকা দাম এসেছে, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মূলত এই গেটটি আছে আপনার, এই গেটটি আছে চওড়া সাড়ে পাঁচ ফিট এবং উচ্চতা হাইটে আছে সাত ফিট। এবং এই গেটে আমরা মাল ব্যবহার করেছি দেড় ইঞ্চি বক্স এবং থ্রি ফোর বক্স এবং দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে পুরাটা চৌকাঠ দিয়েছি। এই গেটটি মূলত আছে আপনার এক পাল্লা এবং মাঝখানে রয়েছে পকেট পাল্লা মানুষ যাতায়াতের জন্য। আমরা মাল আরেকটি ব্যবহার করছি প্লেন শিট। প্লেন শিট আপনি যেখান থেকে তৈরি করেন না কেন অবশ্যই কালার প্লেন শিট তৈরি নেবেন, কারণ কালার প্লেন শিটের দামও বেশি এবং এটা লাস্টিংও করবে অনেক দিন। আমরা যেহেতু এই শিট লাগাইছি বাইশ গেজ, বাইশ গেজ মোটা শিট লাগিয়েছি এবং মাঝখানে যে এসএসের নকশাগুলি দেখতে পাচ্ছেন এইগুলা হাফ ইঞ্চি স্কোয়ার বক্স এবং মাঝখানেতে দেখতে পাচ্ছেন আরও দুই পাশে দুইটা এসএসের স্টার এবং মাঝখানে আরেকটি আছে এসএসের হাফ রিং। এই গেটটিতে আমরা নিচ্ছি প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকা। সাতশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম গেট আপনি অনায়াসে তৈরি করতে পারেন। এই গেটটিতে মূলত খরচ এসেছে সাতাশ হাজার টাকা। এটা সাড়ে আটত্রিশ স্কোয়ার আছে, এটার দাম এসেছে সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকার মাধ্যমে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট গেট আপনি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা যেহেতু পাবনা জেলার বাইরে কোনো কাজ করি না।